আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome ফারজানাতুস কিচেন। আজকে আপনাদের সঙ্গে আমি একটি ব্রেড পুডিং রেসিপি শেয়ার করব। পুডিং তৈরি করতে গেলে যাদের পুডিংটা ফেটে যায় বা পারফেক্টলি হয় না, তারা কিন্তু এভাবে ব্রেড পুডিংটা তৈরি করতে পারেন। ব্রেড পুডিংটা ফেটে যাবে না আর একদম স্মুথ আর সফট হবে। খেতেও কিন্তু এই ব্রেড পুডিংটা অনেক টেস্টি হয়। একদম সহজভাবে রেসিপিটা করে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সরাসরি চলে যায়। তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে পুডিংয়ের জন্য বানিয়ে নেব ক্যারামেল। একটি কড়াইয়ে দিয়ে দিব 1/4 কাপ চিনি। যেহেতু আমি এখানে কড়াই ব্যবহার করেছি তাই এখানে আর কোনো পানি ব্যবহার করব না। প্রথমেই নাড়াচাড়া করব না, যখন এক পাশ থেকে ক্যারামেলের কালারটা চলে আসবে তখনই আমি নেড়ে চেড়ে দিচ্ছি। সম্পূর্ণ চিনি গলে ক্যারামেল হওয়ার জন্য অপেক্ষা করব। যখন ক্যারামেলের কালারটা চলে আসবে তখনই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে ক্যারামেল পড়ে যাবে। ক্যারামেলের কালারটা বেশি ডার্ক বা পুড়ে গেলে খেতে কিন্তু তিতা লাগবে। আমার এই ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। ক্যারামেলটা হয়ে গেলে কিন্তু আর দেরি করা যাবে না, সাথে সাথে উঠিয়ে নিতে হবে। পুডিংটা যে পাত্রে তৈরি করব সঙ্গে সঙ্গে ক্যারামেলটা সেই পাত্রে ঢেলে দিব। এবার মোলটাকে ধরে চারপাশে আমি ক্যারামেলটাকে ছড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব দ্রুতই করতে হবে, কেননা ক্যারামেলটা খুব তাড়াতাড়ি জমে যায়। এবার এই মোলটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এখানে আমি 5 পিস ব্রেড নিয়েছি আর ব্রেডগুলো ছোট সাইজের ছিল। যদি বড় সাইজের হতো তাহলে এখানে 3টি ব্রেডেই হয়ে যেত। এবার এই ব্রেডগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি ব্রেডের চারপাশের অংশটাও নিয়ে নিলাম, আপনারা চাইলে শুধু সাদা অংশটাও নিতে পারেন। এবার সবগুলো ব্রেড একে একে কেটে নেব। সবগুলো ব্রেড কাটা শেষে এবার আমি একটি বাটিতে নিয়ে নেব ব্রেডগুলো। এরপর দিয়ে দিব এখানে আগে থেকে জাল করে রাখা দুধ। আমি এখানে গরুর দুধটাই নিয়েছি, আপনারা চাইলে প্যাকেটের যে কোনো দুধ নিতে পারবেন। গুঁড়া দুধটাও এখানে দেওয়া যাবে যদি এটা আগে থেকে ভালো করে পানির সাথে মিশিয়ে তারপরে জাল করে নেন। এখানে আমি 2 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এবার ব্রেডগুলো আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিব, যাতে প্রত্যেকটা ব্রেডের ভিতরে দুধগুলো ভালো করে যায়। আর এটা আমি রেখে দিব 10 মিনিটের জন্য।
এরপর ব্লেন্ডারে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা 2টি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 2 ঘন্টা আগে ডিমটা বের করে রাখবেন, কারণ এখানে পুডিং তৈরি করার জন্য রুম টেম্পারেচারের ডিমটা অবশ্যই প্রয়োজন অনেক। এরপর এখানে দিয়ে দিব হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পর দিয়ে দিব 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি দিতে পারবেন। সবগুলো উপকরণ দেওয়া শেষে এবার আমি 2 থেকে 3 মিনিট সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিব। ফিরে এলাম সব কিছু ব্লেন্ড করার পর। দেখতেই পাচ্ছেন সব কিছু ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে চিনিটা যাতে গলে যায় ঠিক সেভাবে ব্লেন্ড করতে হবে। এবার আমি একটি পাত্রে সব কিছু ঢেলে দিব। এবার বাটিটা এক পাশে রেখে একই ব্লেন্ডারে আমি আগে থেকে যে ব্রেড আর দুধটা একসাথে ভিজিয়ে রাখা ছিল 10 মিনিটের জন্য, সেগুলো ব্লেন্ড করে নিব। আমি চাইলে কিন্তু ডিম, চিনি আর এই ব্রেডগুলো, দুধগুলো একসাথে ব্লেন্ড করতে পারতাম, কিন্তু একসাথে করলে কিন্তু এই স্বাদটা ভালো হবে না। তাই আবার আমি এগুলো আলাদা ব্লেন্ড করে নিয়ে আসছি। ব্রেড আর দুধগুলো আমি ভালো করে 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু তারপরও এর মধ্যে কিন্তু দানা দানা রয়েছে। এবার আমি এগুলো সেই একই বাটিতে ঢেলে দিব, কিন্তু ঢালার আগে ছেঁকে নিতে হবে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ব্রেড আর দুধগুলো ভালো করে ছাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার যে পাত্রের মধ্যে পুডিংটা তৈরি করব সেই পাত্রের মধ্যে সবগুলো উপকরণ আমি ঢেলে দিব। ওভেন ছাড়া এই পুডিংটা আজকে আমি মাটির চুলায় করে দেখাবো আপনাদের। সম্পূর্ণ উপকরণ ঢালা হয়ে গেছে। এবার আমি এই বাটিটার যে ঢাকনা, সেই ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনাদের যদি এটার কোনো ঢাকনা না থাকে তাহলে না দিলেও হবে। এবার একটি পাত্রে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না, মিডিয়াম দিতে হবে। তারপর এখানে দিয়ে দিব একটি কাপড়। কাপড় দিয়ে দিব। আপনার কাপড়ের পরিবর্তে টিস্যুও ব্যবহার করতে পারেন বা স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। কাপড়টা দেওয়ার শেষে এবার আমি পুডিংয়ের বাটিটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব উপরে ঢাকনা। আপনাদের ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু এটা বন্ধ করে দিতে হবে। আমিও বন্ধ করে দিয়েছি একটি কাগজ দিয়ে। তারপর আমি ফিরে আসছি মিনিমাম 40 মিনিট পর। হাই হিটে 40 মিনিটের মতো জাল রাখলে তারপরে পুডিংটা একদম পারফেক্টলি হয়ে যাবে। তো ফিরে আসছি 40 মিনিট পর। তো বন্ধুরা, ফিরে আসলাম 40 মিনিট পর। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিব।
ঢাকনাটা উঠানোর পর এবার বাটির ঢাকনাটা উঠিয়ে দেখে নেব যে পুডিংটা পারফেক্টলি হয়েছে কিনা। এবার একটি কাঠির সাহায্যে দেখে নিব যে পুডিংটা হয়েছে কিনা। পুডিংটা যখন কাঠি দিয়ে দেখবেন যদি এর মধ্যে কোনো পানি না থাকে তাহলেই বুঝতে পারবেন পুডিংটা একদম হয়ে গেছে। আমার পুডিংটা একদম হয়ে গেছে। তো এবার আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। আমি কিন্তু পুডিংটা এখানে নিয়েছি ঠান্ডা হওয়ার পর, তারপর আবার 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে তারপর বের করে কাটছি। একদম ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখানে পুডিংটা কাটতে হবে, নয়তো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমি ছুরি দিয়ে তারপর পাশ দিয়ে কেটে নিব। কাটা শেষ হয়ে গেলে এবার এটার উপরে একটা বাটি দিয়ে উল্টিয়ে নিব। আপনাদের যাদের পুডিং তৈরি করলে পুডিংটা ফেটে যায় বা ভালো করে হয় না, তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে করতে পারেন বাসায়। তো উল্টিয়ে নেওয়ার পর এবার হাত দিয়ে উপরে একটু ঝাঁকি দিয়ে তারপর এটা উঠিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার পুডিংটার ফাইনাল লুক। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আপনারা যারা নতুন পুডিং তৈরি করতে পারেন না, ফেটে যায়, তারা কিন্তু আমার এই রেসিপিটা দেখে অনায়াসেই করতে পারবেন। এবার আমি আপনাদের কেটে দেখাবো পুডিংটা কাটতেও কত যে সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে পুডিংটা, আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি। তো যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।